আমাদের বাড়ির পেছনে একটা বড় পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা তারপর থেকে বেশ ঘন জঙ্গল সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেল আলিপুরদুয়ারে আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না নতুন বছরে ভর্তি হতে হবে তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না বাবা অফিস চলে যান মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে একটাও নতুন গল্পের বই নেই আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না পড়তে তাই আমি চুপি চুপি বাড়ির পিছনে পুকুরটার পাড়ে চলে যাই একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না এখানকার জঙ্গলে বাঘ আছে কিন্তু আমার তো বন্দুক নেই আমার তীর ধনুক আছে অবশ্য তা দিয়ে বাঘ মারা যায় না আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতে বেশি গা ছমছম করে বাবার অফিসের পিয়ন মুনা খা বলেছিল ওই কবরখানায় ভূত আছে আমি এদি ওদিক তাকাই কখনো ভূত দেখতে পাই না কিন্তু কীরকম যেন একটা বোটকা গন্ধ পাই আর থাকতে ইচ্ছে করে না এক ছুটে ফিরে আসে আমার যদি আর একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম কিন্তু এখানে এসে এখনো যে আমার কোনো নতুন বন্ধু হয়নি একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি ছোট ছোট ইঁটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের ধারে পুকুরটা বিরাট বড় আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর মনে হয় কোথাও কোনো লোকজন নেই আমি শুধু একা এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে যদিও কোথাও আর কেউ নেই তবু যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে আমি মাথা ঘুরিয়ে চারিদিকে চেয়ে দেখি আর কাউকে দেখতে পাই না এই পুকুরটায় বেশ মাছ আছে মাঝে মাঝে তারা ঘাই মারে অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাবাদাপি করছে এত বড় তো মাছ হতে পারে না কিন্তু কিছুই দেখতে পেলাম না তারপর থেকে আমি সব সময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি কিন্তু আর কিছু দেখা যায় না আবার পুকুরটা শান্ত আর গম্ভীর পুকুরের ঘাটটা অনেক দিনের পুরোনো পাথর দিয়ে তৈরি কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলোই গর্ত হয়ে সেখানে জল জমে থাকে আর সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায় আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি আমার তো বড়শি নেই আর বড়শি দিয়ে আমি মাছ ধরতেও জানি না তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে ওগুলোর নাম বেলে মাছ সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না মাছগুলো অবশ্য দারুণ চালা আমি জলের মধ্যে হাত ধরার চেষ্টা করি। ওদের একেবারে গায়ের কাছে হাত দেবার পর করে পালিয়ে যায়। পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে সেইখানে লুকিয়ে পড়ে মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কে যেন ডাকলো আমি চমকে উঠলাম সঙ্গে সঙ্গে পিছনে ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো তাহলে আমার কে ডাকল স্পষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা মা তো ঘুমোচ্ছেন তাহলে কে ডাকল খুব কাছ থেকে মায়ে কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশে খুঁজলাম কেউ নেই কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাও নেই অমনি আমার খুব ভয় করতে লাগল কেউ কোথাও নেই তাহলে আমায় ডাকলো কে আমি যে স্পষ্ট শুনেছি দৌড়ে চলে এলাম বাড়িতে দোতলায় এসে দেখলাম মা অঘরে ঘুমোচ্ছেন আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম মা তুমি কি এই মাত্র পুকুর ঘাটে গিয়েছিলে মা তো অবাক বিছানার উপরে উঠে বসে বললেন কেন পুকুর ঘাটে যাব কেন তুই বুঝি গিয়েছিলি আমি বললাম হ্যাঁ আমি সেখানে খেলা করছিলাম মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো ঠিক তোমার মতন গলা মা বললেন তুই বানিয়ে বানিয়ে এসব কথা বলছিস না মা আমি স্পষ্ট শুনলাম মা রেগে গিয়ে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলে একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় কেন কি হয় তাতে না কখনো দুপুরে একলা জলের ধারে যেতে নেই আর কোনো দিন যাবি না তোর পড়াশুনো নেই পড়াশুনো তো হয়ে গেছে তাহলেও যাবি না খবরদার মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে মা এ কথা বিশ্বাসই করলেন না বাবার অফিসের পিয়ন মুর খা প্রায় সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে আসে কি সব অফিসের কাজ নিয়ে মুর খাঁ খুব দারুণ দারুণ গল্প বলতে পারে সেই তো আমাকে কবরখানায় ভূতের তিনটে গল্প বলেছিল সেদিন সন্ধ্যেবেলা আমি মুনাবর খাকে জিজ্ঞেস করলাম এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে তো তুমি জানো মুনাবর খা জিজ্ঞেস করলেন কেন বলতো বাবু আমি বললাম একদিন দুপুরবেলা আমি দেখছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে মুনা বোরখা হঠাৎ গম্ভীর হয়ে গেল তারপর বলল বাবু দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না যেতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না এই সব পুরনো পুকুরে পানিমুড়া থাকে পানিমুড়া পানি পানিমুড়া জানো না পানিমুড়া হচ্ছে জলের ভূত ধ্যাত জলের মধ্যে আবার ভূত থাকে নাকি ও মা তুমি মুড়ার কথা শোনো নি কিন্তু সবাই জানে পানিমুড়া বড়দের কিছু বলে না কিন্তু ছোটদের তলায় টেনে নিয়ে যায় মুনা বোরখা তুমি তুমি পানিমুড়া দেখেছ হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতন এইসব পুকুর জানো তো খুব পুরোনো আগেকার দিনের রাজাদের আমলের এই সব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে গাদ্দি কি গাদ্দি মানে সুরঙ্গ সেই সুরঙ্গ চলে গেছে অনেক দূরে একেবারে পাতাল পর্যন্ত যারা পানিতে ডুবে মরে পানিমুড়া ভূত হয়ে যায় ওই সুরঙ্গের মধ্যে থাকে মাঝে মাঝে ওপরে উঠে আসে পানিমুড়ার সঙ্গে আবার কবরখানার ভূতদের খুব ঝগড়া পানিমুড়ারা উপরে উঠে এলেই কবরখানার ভূতরা তাদের তাড়া করে যায় আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আর একটা কবরখানার ভূত খুব ঝটাপটি করে লড়াই করছে এই সময় মা এসে জিজ্ঞেস করলেন কিসের গল্প হচ্ছে আমি বললাম মা তুমি পানিমুরা ভূত দেখেছো কখনো মুনা দেখেছে মা বললেন বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধ্যাবেলা মুনাবর তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে ওসব গল্প বলো না ভূত বলে আবার কিছু আছে নাকি কিচ্ছু নেই ভূত হচ্ছে মানুষের কল্পনা মুনাবর বলল না মেম আমি নিজের চোখে দেখেছি মা হেসে বললেন ছাই দেখেছ আমার মায়ের খুব সাহস মা একদিন বেলা একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য কিচ্ছু দেখতে পাননি মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল বাবা বলেছিলেন তোমার হাতে টট ছিল তো সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোব আছে অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায় আমি ভূতের ভয় পাই না কিন্তু সাপকে ভয় করি দু তিন দিন আমি আর পুকুর ধারে যাইনি কিন্তু আমার মন ছটপট করে দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারো মা ঘুমিয়ে পড়ে আমার যে ঘুম আসে না পড়া গল্পের বইগুলি আরও কয়েকবার করে পড়তে লাগলাম তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার আজ আমার সঙ্গে একটা ছোট লাঠি যদি ভূতটুত আসে তাহলে লাঠি দিয়ে মারব পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপর একটা লোক বসে আছে লোকটার গায়ে একটা লাল রঙের ডোরাকাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটাও চুল নেই লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে সারা গা ভেজা লোকটা এলো কোথা থেকে আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখল দেখেই যেন দারুণ ভয় পেয়ে গেল সঙ্গে সঙ্গে সে এক লাভ মেরে জলের মধ্যে গিয়ে পড়ল তারপর ডুবে গেল আমিও খুব অবাক হয়ে গেলাম লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেল কেন আমার হাতের লাঠিটা দেখে চোর টোর নয় তো যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে আমি জলের দিকে তাকিয়েই রইলাম কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম তবু লোকটাকে আর দেখা গেল না এই রে লোকটা মরে গেল না তো আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে হয়তো লোকটা সাঁতারই জানে না তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো ওই কি পানি মুড়া কিন্তু একদম মানুষের মতন দেখতে মুনাবর খাঁ যে বলেছিল পানিমুরার মুখটা কুমিরের মতন এ যে একদম মানুষের মতন শুধু টাক মাথা শুধু তাই নয় লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপর ভুরুও নেই সারা গায়ে লোমও নেই মুনাবর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল সে পানিমুড়া কোনো দিন দেখেনি তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠল শুধু একটা হাত আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে তাহলে পানি মুড়া নয় কোনো চরি নিশ্চয়ই শুধু হাতটাই উঁচু হয়ে রইল আর কিছু না লোকটার মাথাও দেখা গেল না তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে সেই হাতে লম্বা লম্বা আঙুল তাতে বিচ্ছিরি নো হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল নাড়তে লাগলো ঠিক যেন আমায় ডাকছে আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম তুমি কে তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টি চোখ দুটো মাছের মতন অলক পড়ে না কিন্তু মাছের নয় চোখ দুটো সেই লোকটার একবার ইচ্ছে হলো পালিয়ে যায় আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয় আমার তো হাতে লাঠি আছে এবার সেই হাতটা খুব কাছে চলে এলো মনে হলো যেন আমার পা চেপে ধরবে এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো বাবলু বাবলু কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার ওপর ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না হাতটা জলের মধ্যে ডুবে গেল আবার কেউ আমার নাম ধরে ডাকলো বাবলু বাবলু পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যেই আবার মারতে গেলাম অমনি সেই হাত লাঠিখানা চেপে ধরে একটা হ্যাঁ টান দিল আমি ছপাং করে জলের মধ্যে পড়ে গেলাম জলে পড়ে মনে হলো আমি আর বাঁচব না আমি যে সাঁতার জানি না মুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম ও মা মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম দম আটকে আসছে পানিমোড়া এখনো আমার পা ধরেনি আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধ হয় এরই মধ্যে একবার কোনো রকমে জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মাঠ দিয়ে ছুটে আসছে আমার মা আমি চিৎকার করতে চাইলাম মা কিন্তু গলা দিয়ে শব্দ বেরুলো না আমি তলিয়ে যেতে লাগলাম মা পার থেকে এক লাভ দিয়ে জলে পড়লেন চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে আমি চোখ মেলতেই মা বললেন আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকেনি এই তো সব ঠিক হয়ে গেছে মা ঠিক সময়ে গিয়ে না পড়লে কি যে হতো ভাবতেও আমার আজও গা কাঁপে মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার পরে শুনেছি সে কথা মা ঘুমিয়েছিলেন এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো মা মা ঠিক আমার গলা মা চোখ মেলে দেখলেন কেউ নেই তিনি বিছানায় উঠে বসলেন তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয় তবু মা শুনতে পেয়েছিলেন মা আমার মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন বাবলু তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম তবু গেলি কেন কেন জলে নেমেছিলি আমি বললাম মা আমাকে মুড়া টেনে নিয়ে যাচ্ছিল মা বললেন বাজে কথা আমি বললাম না সত্যি মা বললেন মোটেই না তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি মা কিছুতেই পানিমুরার কথা বিশ্বাস করলেন না আমাদের রাধুনি বলল হ্যাঁ গো দিদি এসব পুরনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে মা বললেন সাঁতার না জানলে লোকে জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায় আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শেখাবো এরপর সাত দিনের মধ্যে আমি সাঁতার শিখে গেলাম পানিমুড়াকে আর কখনো দেখিনি তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে ওই পুকুরে আর নয়